আপনে মিলাদ শরীফর মাহফিল ঠিক মতো করউক্কা, আমরা তো ভন্ডামি আমরারে খাই দিছি। আজকে যেটা মিলাদুন্নবীর বিরুদ্ধে মাতে, তারার মাত একদিক তনে আপনে ফালাইতা পারতা না। কারণ মিলাদুন্নবীর ব্যানার দিয়া ইদানিং একটা ভন্ড বার অইগেছে। হিগিয়ে মিলাদুন্নবীর নামে বড় বড় ডেস্ক কিতা স্পিকার লইয়া, ডিজে পার্টি লইয়া, বেটাইন বেটিন লইয়া, নাচ গান দিয়া মিলাদুন্নবী পালন। আছে নি না নাই? আল্লাহ শুকরিয়া, সিলেট পাইছে না, পীর মুর্শিদ ফুলতলি সাবর উসিলায় আল্লাহ সিলেট খানরে বাঁচাইছে। মাতউক্কা, ঠিক নি না? ঠিক না? কিন্তু অউ যেগিয়ে ব্যানার লইয়া, বড় স্পিকার লইয়া, বেটাইন বেটিন লইয়া, ঢুল বাজনা লইয়া যেগিয়ে মিলাদুন্নবী পালন করের, আশা করি কউক্কা, ইগুর মিলাদুন্নবী আর আমরার মিলাদুন্নবী এক সমান তো? জুরে কইতে অইবো, এক সমান তো? হিগিয়ে র‍্যালি দের, বাবার নাম লইয়া খালি। মিছিলও বাবার নাম। মিছিলর মাঝে বাবারে গাড়িত হাজাইছে ফুল দিয়া, বাবার গলাত একেবারে হউ গুয়া গাছর ছড়া লাখান মালা চাইর গেছা। খালি ফুল দি ইটা রাখে, "বাবা তুমি এগিয়ে চলো, বুলা এন্ডা তুমার উপরে।" ইগুরে কুনটা পাইছে? আমরা তো র‍্যালি দেই, আমরাও র‍্যালি দেই। আমরা র‍্যালির নাম দিছি আমরা মুবারক র‍্যালি। ওয়াল্লাহে, র‍্যালির আউয়াল তনে আখের সারাটা র‍্যালিত যা কই সারা আমার নবীর শানো আমরা। মাতো বা যুবক ভাই, ঠিক নি না? ঠিক না? যা গাই সারা নবীর শানো। তালাআল বদরু আলাইনা, আর তোরা দেখে যা আমেনা মায়ের কুলে, অথবা ত্রিভুবনে প্রিয় muhammad, অথবা সালাম সালাম, অথবা শামসুদ্দুহা সালাম, অথবা তাওহীদেরই মুর্শিদ আমার, যে একটা আমরা গাই, খোদার কসম একটাও আমরার গাই না, সারা গাই আমার নবীর শান। ঠিক নি না? ঠিক না? হগুর মিলাদুন্নবীর লগে আমার গুর মিল আছে নি? মাতউক্কা, আছে নি? এটা খুব সতর্ক। আরক গুরে বার অই গেছইন, ইতা বেটাইন বেটিন এখান অইয়া, গাট্টা টেবিল লাখান cake, "Happy birthday to you Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম" কইয়া আতর তালি দিয়া কেক কাটে। দূর ভূতর ঘরর ভূত। হাছা করি কউক্কা, ইগুর মিলাদুন্নবীর লগে আমরার মিলাদুন্নবীর সম্পর্ক আছে নি? এটা শুনা ভাইয়াইন, ভুল বুঝাবুঝি তনে বারই আইতে। আল্লায় যেন আমরারে নেক সমঝ দান করে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ই নবীরে পাইয়া গোটা সৃষ্টি জগৎ যতখান খুশি অইছে, অতখান লাভবান অইতো পারছে না। কিন্তু আমরা লাভবান অইবার একটা সুযোগ আল্লায় দিছইন। এই সুযোগটারে যেন কাজো লাগাইয়া বাস্তব জীবনে নবীর আদর্শ, নবীর সুন্নতরে লালন করিয়া, নবীর ইত্তেবা করিয়া, অনুসরণ করিয়া যেন জান্নাতি অইয়া, জান্নাতি অইয়া যেন যাইতে পারি, আল্লায় যেন আমরারে তৌফিক দেইন। আমিন।